নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু সম্বোধন করে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক নিয়ে নতুন আশ্বাস দিলেন। মস্কোর এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানিয়েছেন, আমেরিকার শুল্ক নীতির কারণে যে ক্ষতির মুখে পড়ছে ভারত, তার কিছুটা ক্ষতিপূরণ রাশিয়া করবে। বিশেষ করে ভারতীয় কৃষিপণ্য ও ওষুধ আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তবে বিশেষজ্ঞ মহলে প্রশ্ন, এই প্রতিশ্রুতিতে ভারতের আসল লাভটা কতটা? কারণ রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি বিপুল আকার ধারণ করেছে। খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের কারণে আমদানির পরিমাণ প্রতিদিন বাড়ছে, কিন্তু রাশিয়ার বাজারে ভারতীয় পণ্য রপ্তানির হার নগণ্য। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান দেখাচ্ছে রাশিয়া ভারতে কয়েক লক্ষ কোটি টাকার তেল গ্যাস বিক্রি করেছে, অথচ ভারত থেকে কেনা হয়েছে তার একাংশ মাত্র। ফলে দুই দেশের মধ্যে বাণিজ্যের ভারসাম্য নেই বললেই চলে। বিশ্লেষকদের মতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রক্ষা ভারতের জন্য কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হলেও বাস্তব চিত্র হচ্ছে বাণিজ্য ঘাটতি ক্রমশ গভীর হচ্ছে। আমেরিকা নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, সেটাই মস্কোর কাছে ভারতের গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে। কিন্তু শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে এই ঘাটতি কমানো সম্ভব নয়। একদিকে রাশিয়া চেষ্টা করছে ইউরোপ এবং আমেরিকার হারানো বাজারের বিকল্প খুঁজতে, অন্যদিকে ভারতও চাইছে পশ্চিমা চাপ সামলে সস্তায় জ্বালানি নিশ্চিত করতে। ফলে দুই দেশের পারস্পরিক নির্ভরতা বাড়ছে বটে, কিন্তু বাণিজ্যের ভারসাম্য আনা এখনো বড় চ্যালেঞ্জ। পুতিনের ঘোষণায় শোনা যাচ্ছে রাশিয়া ভারতীয় কৃষিপণ্য, ওষুধ, শিল্পজাত দ্রব্য কেনা বাড়াবে, কিন্তু এতদিনের ইতিহাস বলছে রাশিয়ায় আমদানির কাঠামোয় ভারতের উপস্থিতি সীমিত। তারা মূলত চীন, ইউরোপ এবং মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে আমদানি রপ্তানি করে এসেছে। ফলে নতুন বাজার তৈরি করতে হলে মস্কোর ভেতরেই নীতিগত পরিবর্তন আনতে হবে। বিশেষজ্ঞদের মতে শুধু রাজনৈতিক সদিচ্ছা নয়, বাস্তব অর্থনৈতিক কাঠামোর উপর নির্ভর করছে ভারতের লাভ। ভারত ও রাশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যে ঘাটতির মূল কারণ জ্বালানি আমদানি। রাশিয়া থেকে কম দামে তেল কিনে ভারত অনেকটা সাশ্রয় করেছে, কিন্তু এর বিনিময়ে রাশিয়ার বাজারে ভারতীয় পণ্যের প্রসার ঘটেনি। অস্ত্র, রাসায়নিক দ্রব্য ও ধাতু আমদানিও ঘাটতির বোঝা বাড়াচ্ছে। বিশ্লেষকরা মনে করেন ঘাটতি কমাতে হলে ভারতকে নতুন খাতে রপ্তানি বাড়াতে হবে। ইউক্রেন যুদ্ধের পর থেকে ভারত সস্তায় তেল আমদানি করছে রাশিয়া থেকে। এর বিরোধিতা করে আমেরিকা ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্কও আরোপ করেছে। এতে ভারত আমেরিকা বাণিজ্যে ধাক্কা লেগেছে। তবে দিল্লি অবস্থান বদলায়নি। এই ভূ রাজনৈতিক টানাপোড়েনেই রাশিয়াকে ভারতের কাছে এনেছে। বিশেষজ্ঞরা বলছেন পশ্চিমা দেশগুলির চাপের জবাবে রাশিয়া ভারতের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করে তুলছে। ইউরোপ ও আমেরিকা নিষেধাজ্ঞার পর রাশিয়া নতুন বাজারের দিকে ঝুঁকছে।
চীনের পর এখন ভারত তাদের সবচেয়ে বড় ক্রেতা। এভাবে ভারত রাশিয়ার জন্য কৌশলগতভাবে অপরিহার্য হয়ে উঠেছে। তবে ভারতের জন্য এটা যেমন সস্তা জ্বালানির সুযোগ, তেমনি অতিরিক্ত নির্ভরতার ঝুঁকিও বাড়াচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্টের প্রতিশ্রুতি নিঃসন্দেহে কূটনৈতিকভাবে ইতিবাচক বার্তা বহন করছে। তবে ভারতের সামনে যে মূল সমস্যা, বাণিজ্য ঘাটতি, সেটা সমাধানের স্পষ্ট রূপরেখা কিন্তু এখনো তৈরি হয়নি। আমেরিকার শুল্ক চাপ ভারতকে বিকল্প খুঁজতে বাধ্য করছে, কিন্তু সেই বিকল্প যেন নতুন সংকট ডেকে না আনে, সেটাই এখন বড় প্রশ্ন। ভারত চায় সস্তায় জ্বালানি ও নিরাপদ বাজার, রাশিয়া চায় নতুন ক্রেতা। ফলে সম্পর্কের ভিত্তি আপাতত পারস্পরিক প্রয়োজনের ওপর দাঁড়িয়ে রয়েছে। কিন্তু দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনতে হলে দরকার সমান সমান ভারসাম্যের, সেই সমান সমান ভারসাম্যের বাণিজ্যিক সম্পর্ক প্রয়োজন। কৃষিজাত পণ্য, ঔষধ, প্রযুক্তি এই খাতগুলো ভারতের সম্ভাবনা তৈরি করতে পারে। অন্যদিকে রাশিয়াকেও তার আমদানি নীতিতে ভারতকে অগ্রাধিকার দিতে হবে। ভবিষ্যতে দেখা যাবে মস্কোর প্রতিশ্রুতি কেবল রাজনৈতিক সৌজন্যবোধে সীমাবদ্ধ যাতে না থাকে, নাকি ভারত ভারতের অর্থনীতিকে ঘাটতি থেকে কিছুটা মুক্তি দিতে পারে। আপাতত এতটুকু পরিষ্কার, আন্তর্জাতিক ভূ রাজনীতির টানাপোড়েনই ভারত রাশিয়া সম্পর্কে নতুন মাত্রা পাচ্ছে। প্রশ্ন হলো, এই মাত্রা ভারতীয় অর্থনীতিতে কিভাবে স্থায়ীভাবে উপকার দেবে, নাকি সাময়িক স্বস্তি এনে আরো গভীর নির্ভরতার দিকে ঠেলে দেবে?